দীর্ঘ দুই বছর রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে শেষ হল গাজার যুদ্ধ। সোমবার তেরো অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট Donald_Trump আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, গাজায় যুদ্ধ শেষ হয়েছে, আকাশ এখন শান্ত, বন্দুক নীরব এবং অবশেষে পবিত্র ভূমিতে শান্তি ফিরেছে। ঐতিহাসিক বন্দি বিনিময়ের মধ্য দিয়ে এই যুদ্ধের অবসান ঘটে। হামাস রেড ক্রসের মাধ্যমে বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে ফেরত দেয় এবং মৃত জিম্মিদের মরদেহ হস্তান্তর শুরু করে। একই সময় ইসরায়েলও দুই হাজারের বেশি ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। তেল আবিবের জিম্মি স্কোয়ারে ট্রাম্পের ঘোষণায় উল্লাস ছড়িয়ে পড়ে। মুক্ত বন্দীদের স্বাগত জানাতে গাজার হাজারো মানুষ আনন্দাশ্রুতে ভেসে যায়। পরে ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন এবং বলেন, এটি ছিল এক দীর্ঘ দুঃস্বপ্নের অবসান। তিনি এরপর মিশরের শারম আল শেখে এক আন্তর্জাতিক শান্তি সম্মেলনে যোগ দেন, যেখানে মিশর, কাতার ও তুরস্কের নেতারা গাজা শান্তি চুক্তিতে স্বাক্ষর করেন। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী সংঘাতের নতুন অধ্যায় শুরু হলো।